চারদিকে সউচ্চ পাহাড় আর মাঝখানে সুবিস্তৃত লেক। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলা অবস্থিত এই লেকটির নাম মাধবপুর লেক। এটি মৌলভীবাজার শহর থেকে 40 কিলোমিটার দক্ষিণে এবং শ্রীমঙ্গল থেকে 10 কিলোমিটার পূর্বে অবস্থিত। চা বাগানের সেচের সুবিধার্থে 1965 সালে চা বাগানের টিলায় বাঁধ দিয়ে পানি জমিয়ে এই লেক তৈরি করা হয়। প্রায় 50 একর আয়তনের মাধবপুর লেককে ঘিরে রয়েছে উঁচু উঁচু পাহাড় ও টিলা, আর এই টিলায় রয়েছে সুদৃশ্য চা বাগান। কিভাবে খুব কম খরচে মাধবপুর লেক যাবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, এইভাবে নানা প্রশ্ন নিয়ে সাজানো হয়েছে আজকের এই পর্বটি। তো বন্ধুরা, চলুন ঘুরে আসা যাক মাধবপুর লেক থেকে। ঢাকা থেকে মাধবপুর লেকের দূরত্ব প্রায় 207 কিলোমিটার। মাধবপুর লেক আসতে হলে সবার প্রথমে আপনাদের আসতে হবে শ্রীমঙ্গল। ঢাকা থেকে শ্রীমঙ্গল পর্যন্ত হানিফ অথবা শ্যামলী পরিবহনের নন এসি বাসের ভাড়া 570 টাকা। যদি ট্রেনে যেতে চান তাহলে Parabat express, Kalni express, Jayantika express এবং উপবন এক্সপ্রেস ট্রেনে শ্রীমঙ্গল আসতে পারেন। ঢাকা থেকে শ্রীমঙ্গল পর্যন্ত ট্রেনের শোভন চেয়ারের ভাড়া 320 টাকা। শ্রীমঙ্গলে নাস্তা করার জন্য বেশ জায়গা হচ্ছে পাঁচ ভাই রেস্টুরেন্ট অথবা পানসি রেস্তোরাঁ, কারণ এই দুটি রেস্তোরাঁয় সুলভ মূল্যে ভালো মানের খাবার পাওয়া যায়। পাঁচ ভাই রেস্টুরেন্টে সকালের নাস্তা সেরে আমরা এখন হামহাম ঝর্ণা ও মাধবপুর লেক যাওয়ার জন্য সারাদিনের জন্য সিএনজি রিজার্ভ করে ফেলেছি। সিএনজি ভাড়া নিয়েছে 1500 টাকা। সিএনজি ড্রাইভারের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা চাইলে শ্রীমঙ্গল থেকে ব্যক্তিগত গাড়ি, বাস অথবা সিএনজি করে মাধবপুর লেক আসতে পারেন।
দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাধবপুর চা বাগানের ভিতরে। এখানে সিএনজি প্রবেশ করতে 20 টাকা করে লাগতো এবং প্রাইভেট কার যদি প্রবেশ করানো হয় সেক্ষেত্রে 50 টাকা করে লাগতো। আর এই লেকে প্রবেশ করতেও আপনাকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না। আপনি যখন গেট থেকে এখানে প্রবেশ করবেন সাথে সাথে আপনি পেয়ে যাবেন এখানকার যে চা বাগানগুলো রয়েছে সেগুলো দেখতে পাবেন। আর শ্রীমঙ্গল থেকে আপনারা যদি মাধবপুর লেক পর্যন্ত আসতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে সিএনজি ভাড়া 200 টাকা করে। আপনাদের একদম মাধবপুর লেকের ভিতরে ঢুকিয়ে দিবে আর আপনারা লেকটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা মাধবপুর লেকের খুব কাছাকাছি চলে এসেছি। এখন মাধবপুর লেকে ঢুকবো আর মাধবপুর লেকের ওভারঅল রিভিউ দেওয়ার ট্রাই করব। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমরা যখন ভিতরে প্রবেশ করেছিলাম সাথে সাথে অনেকগুলো বাগান পড়েছিল, চা বাগান। আর এখানে এসে দেখতে পাচ্ছি চা গাছগুলো তুলনামূলকভাবে একটু বড়।
এই গাছগুলো আবার মূলত চা গাছ। এই গাছগুলো বড় হওয়ার মেইন কারণ হচ্ছে এই গাছগুলো মূলত চা উৎপাদনের জন্য নয়, এই গাছগুলো রাখা হয়েছে মূলত চায়ের বীজ উৎপাদনের জন্য। আর আমার ঠিক অপোজিট সাইডে দেখতে পাচ্ছেন এই চায়ের বীজগুলো মূলত এখানে স্থানান্তরিত করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো শেড রাখা আছে। এখানে মূলত এই চায়ের গাছগুলোকে 4-5 বছর ধরে পরিচর্যা করা হয় এবং স্থানান্তরিত করা হয় মূল বাগানে। তো বন্ধুরা, পরিশেষে আমরা চলে এলাম মাধবপুর লেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত মাধবপুর লেক। আর এখানে এসে লেকের পরিস্থিতি দেখতে পাচ্ছি লেকটি অনেকটা মহামায়া লেকের মতো, কিন্তু মহামায়া লেকের সাথে এই লেকের মূল পার্থক্য হচ্ছে মহামায়া লেকে আপনি চাইলে বোটে ঘুরতে পারবেন এবং কাইকিং এর ব্যবস্থা রয়েছে, কিন্তু এখানে আপনি চাইলে বোটে ঘুরতে পারবেন না, কিন্তু চা বাগান দিয়ে আপনি পুরো লেকটি ঘুরে দেখতে পারবেন। এই লেকটির দৈর্ঘ্য প্রায় 3.5 কিলোমিটার। আপনারা যদি পুরো লেকটি ঘুরে দেখতে চান তাহলে পুরো একদিন সময় লাগবে পুরো লেকটি ঘোরার জন্য। তো দর্শক বন্ধুরা, যদি এই মাধবপুর লেকে আসেন তাহলে সময় নিয়ে আসবেন, তাহলে পুরো এই লেকের সৌন্দর্য উপভোগ করে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের সময় স্বল্পতার জন্য পুরো লেকটি ঘুরে দেখাতে পারছি না, তাও যতটুকু সম্ভব আমরা ঘুরে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আমাদের সাথে আসুন।
পর্যটকদের নিরাপত্তা এবং চা বাগানের ব্যবস্থাপনার কথা বিবেচনা করে মাধবপুর লেকে সকাল ৮টা হতে সন্ধ্যা ৬টা পর্যন্ত ভ্রমণকারীদের অবস্থান করতে দেওয়া হয়। এরপরে আপনি চাইলেও এখানে অবস্থান করতে পারবেন না।
মোটামুটি আমরা লেকের পাড় ধরে পাহাড়ে উঠে গেলাম।
দর্শক বন্ধুরা, এখানে আসার পর আবারও একই অবস্থা দেখতে পাচ্ছি। অন্যান্য স্পটের মতো এখানেও পর্যটকরা যখন এসেছে তখন এই জায়গাগুলো নোংরা করে গেছে। দেখতে পাচ্ছেন এখানে চিপসের প্যাকেট ফালানো, আশেপাশে দেখা যাচ্ছে অনেকগুলো প্যাকেট। আসলে এই কাজগুলো পর্যটকরাই করে থাকে। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যদি এই ভ্রমণ স্থানগুলো আপনারা এভাবে ধ্বংস করে দেন তাহলে আসলে আমাদের প্রাকৃতিক ভারসাম্য সেটি নষ্ট হয়ে যাবে, আর আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই জায়গাগুলো আর দেখার মধ্যে থাকবে না। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা এখানে ঘুরতে আসেন তাহলে এইসব কাজ করা থেকে বিরত থাকুন।
পাহাড় ধরে যতটা উপরের দিকে উঠতেছি, দুই পাশে চা বাগানের সমারোহ দেখে আমি খুবই মুগ্ধ।
আমরা মাধবপুর লেকের যে পাহাড় আছে ওই পাহাড়ের দিকে চলে যাচ্ছি। আর এখানে পাহাড় থেকে মূলত লেকটা পুরোপুরি সুন্দরভাবে অবলোকন করা যায়। আর পাহাড়ের দুই পাশেই বিস্তীর্ণ চা বাগান, আসলেই মুগ্ধ হওয়ার মতো।
মাধবপুর লেকের দৈর্ঘ্য ৩ কিলোমিটার এবং স্থান বিশেষে প্রস্থ ৫০ থেকে ৩০০ মিটার পর্যন্ত। ন্যাশনাল টি এস্টেট কোম্পানির মালিকানাধীন এই মাধবপুর চা বাগান।
সাদা ও নীল পদ্মফুল, ঝলমলে পানি, ছায়া সুনিবিড় পরিবেশ, শাপলা শালুকের উপস্থিতিতে মনোমুগ্ধকর অনুভূতি জন্মায় এখানে। শীতকালে এই লেকে প্রচুর পরিমাণে অতিথি পাখির আগমন ঘটে। হ্রদের দুপাশে টিলায় টিলায় ছড়ানো আছে চায়ের গাছ।
বন্ধুরা, আপনারা যদি লেকের সৌন্দর্য উপভোগ করতে চান সেজন্য আপনাদের উঠতে হবে এই টিলার উপরে। এখানে অনেকগুলো টিলা রয়েছে। মূলত এই টিলাগুলো থেকে এই লেক এবং এই চা বাগানের সৌন্দর্য উপভোগ করা যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো টিলার উপরে চা বাগান সারি সারিভাবে সাজানো। আর ঠিক অপোজিট সাইডে দেখতে পাবেন, ঠিক অপোজিট সাইডে এখানে রয়েছে লেক। আর এই লেকটি মূলত 3.5 কিলোমিটার বিস্তৃত। আর আপনি যদি এই লেকটি ঘুরে দেখতে চান তাহলে আপনি কমপক্ষে একদিন সময় নিয়ে আসবেন। আর এই লেকের সৌন্দর্য উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে এই পাহাড়ের উপরে উঠতে হবে এবং এই লেকের সৌন্দর্য উপভোগ করতে হবে।
মাধবপুর লেকের আশেপাশে থাকার জন্য ভালো মানের কোনো হোটেল বা রিসোর্ট নেই, তবে শ্রীমঙ্গলে থাকার জন্য ভালো মানের হোটেল এবং রিসোর্ট রয়েছে। তার মধ্যে Grand Sultan Resort, Rain Forest Resort, Tea Town Rest House, Nisarga Eco Resort অন্যতম। এইসব হোটেলের নাম্বার আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখছি, চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও শ্রীমঙ্গলে থাকার জন্য বেশ কয়েকটি বাজেট হোটেল রয়েছে। শ্রীমঙ্গলের বাজেট হোটেল নিয়ে আমরা একটি ভিডিও পাবলিশ করেছি, আপনাদের সুবিধার্থে আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটি দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। মাধবপুর লেকের আশেপাশে খাবারের তেমন কোনো ব্যবস্থা নেই, তাই নিজ প্রয়োজনে নিজ দায়িত্বে কিছু হালকা খাবার সাথে নিতে পারেন। এছাড়া শ্রীমঙ্গল শহরে ফিরেও খেতে পারেন। মাধবপুর লেকের খুব কাছেই 5 কিলোমিটার দূরত্বে অবস্থিত বীরশ্রেষ্ঠ সিপাহী আব্দুর রহমানের স্মৃতিসৌধ রয়েছে। হাতে সময় থাকলে ঘুরে আসতে পারেন। আর ঘুরে আসতে পারেন প্রকৃতিকন্যা হামহাম ঝর্ণায়।
তো দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি এই মাধবপুর থেকে। দেখা হবে অন্য কোনো ভ্রমণে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।